আয় ফিরে আয় আবার, আমার হয়ে থাক। মনটা আমার ধার দিলাম তোর কাছে, যত্ন করে রাখ। কোথায় যেন রেখেছিলাম, হয়তো হৃদয় চিলেকোঠায়। ভালোবাসা পাবে না তুমি খুঁজলে এই জামানায়। কি দোষ করেছি বলো, এভাবে কষ্ট দিও না। তোমার সাথে কথা না বললে মনটা ভালো লাগে না। কিছুই চাইনি আমি, চেয়েছি শুধু সম্মান। কথার তীরে আঘাত করলে করলে আমার অপমান। সুখ পেয়েছি তোর কাছে, তুই হারিয়ে যাস না। তোকে পাওয়ার স্বপ্নটা ভেঙে দিস না। ভালোবাসার অনেক ক্ষমতা, হার মানে ঘৃণা। সবার মনেই থাকে ভালোবাসার বাসনা। অন্যের খুশির জন্য নিজে কষ্ট নিয়েছি, ভালোবেসেও আমি ভালোবাসা হারিয়েছি। আমি ভালোবাসি আমাকে, তুমি না বাসলেও চলবে। তুমি যে আসলে কি চাও স্পষ্ট কি কখনো বলবে? নরম হাতের ছোঁয়ায় ভুলে যায় যত চিন্তা, কষ্টগুলো ভুলে যাই, বদলে যায় মনের ভাবনা। কতটা তুমি করতে পারো ভালোবাসার জন্য। আমি তোকে ভালোবেসেছি, মরতেও পারি তোর জন্য। উড়িয়ে দিলাম মন পাখিকে, আর বেঁধে রাখবো না। জোর করে যে ভালোবাসাকে বেঁধে রাখা যায় না। যেতে চেয়েছিলে তুমি, বাধা আমি দিলাম না। আর কখনো এই জীবনে তুমি ফিরে এসো না। যাবি তুই যেখানেই, নিয়ে যাস আমায়। ভালো মন্দ সব সময় পাবি তুই আমায়। ভালোবাসার দাম তুমি কখনোই দিলে না, তবুও কেন আমি তোমায় ভুলতে পারছি না? বেশি গুরুত্ব দিয়ে ফেললে হারিয়ে যায় নিজের অস্তিত্ব। আজকাল এই জগতে একটা মানুষের অনেক ব্যক্তিত্ব। রূপের রানী ছিলে তুমি, তাই ছিল তোমার অহংকার। ভালোবাসা ছিল না, তাই ছিঁড়ল মনের তার।